মেয়েদের এতো জেদ ভালো নয় কিসের দেমাগ এত মেয়েরা একটু শান্তই ভালো লক্ষ্মী দেবীর মতো সব খাওয়া শেখ কদিন পরেই পরের বাড়ি যাবি তখন এত নাক নাকশিটকালে কি দিয়ে ভাত খাবি পা ছড়িয়ে বসে খাচ্ছিস দূর গায়ে বিয়ে হবে মা তোর যে রং। পাত্র পাওয়া যাবে মুখের উপর তর্ক করিস এত টাকা বুকো কেন মেয়ে তো নয় একেবারে ধানি লঙ্কাটি যেন এসব কথা আমরা মেয়েরা প্রায় সকলেই থাকি শুনে কেউ কম শুনি কেউ বা বেশি কেউ কয়েকটা হাতে গুনে এসব শুনে কত মেয়েদের ছোট হয় ছোটবেলা মেয়ে বেলা বলে কিছুই থাকে না সবটা পুতুল খেলা কেন গো সমাজ কিসের জন্য এত চোখে দেখো নারীরও সরল ছোটবেলা থাকে সেসব হিসেব রাখো কেন গো মেয়েরা ডানপিটে হলেই দৌড়ে দিয়ে রাখো তালা তোমরা জানো না দেবী নারায়ণী ও চঞ্চলা তোমরাই বলো মা কালী নাকি আমি সে পরিতৃপ্তা আমি কেন তবে সব খাওয়া শিখি ডাল ভাত থেকে শুক্তা কেন পারবো না কেন পারব না তর্ক করতে যদি সত্যি সঠিক জানি তর্কশাস্ত্রে সরস্বতী স্বয়ং বিজয়িনী ডাকাবুকো যদি না হতো দুর্গা অসুন্নিধন হতো সাধারণ মেয়ে সাহসী হলেই লঙ্কার মতো অনেক অনেক হয়েছে হয়েছে সারোহে সমাজ এক চোখামিটা ছাড়ো শিশুদের মাঝে লিঙ্গ না দেখে ওদের শিশুই বিচার করো সময় এসেছে সময় এসেছে মেয়েদের পায়ে বেরি করে দাও খোলা এরপর থেকে নারীদেরও থাক অবাধ্য মেয়ে বেলা এরপর থেকে আমাদেরও থাক অবাধ্য মেয়ে বেলা